আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমার মেয়েরা এখনও ঘুমাচ্ছে। আমি হচ্ছে দরজাটা দিয়ে রাখছি যাতে কোনো শব্দ না যায়। আর এইদিকে হচ্ছে আমার মেয়ের জন্য সেরেলাক বানাচ্ছি, হোমমেড সেরেলাক। এটা সেরেলাক রান্না করছি। এই পড়ে গেছে, যা। এইটা একটু টাচ লাগলেই মানে বাঁকা হয়ে যায়। দেখেন কি অবস্থা। এত কষ্ট করে ক্লিন করে রাখি, তাও বারবার নোংরা হয়ে যায়। আপাতত এটা দিয়ে মুছে রাখছি, পরে ভালোভাবে পরিষ্কার করব। এটা হচ্ছে বাসায় বানানো সেরেলাক, এর আগেও আপনাদেরকে বলেছিলাম। এটা আমি বিভিন্ন রকম ডাল, চাল, কিশমিশ, বাদাম সব কিছু দিয়ে, গম, ভুট্টা। এবার ভুট্টাটা দেওয়া হয়েছিল না মনে হয়, ভুট্টা ছিল না। পরে আমার শাশুড়ি অবশ্য গ্রাম থেকে পাঠাইছিল, তখন তো সেরেলাকটা বানানো হয়ে গেছে, মানে ভাঙানো হয়ে গেছিলো, তো ভুট্টাটা মনে দিয়েছিলাম না। আর এদিকে মাছ ভিজিয়ে রাখছি, রান্না করব আজকে, সকাল সকাল রান্না করব। তো ওই যে আমার মেয়েরা ঘুমাচ্ছে, একজন এই পাশে, একজন ওই পাশে। একজন ফিডার নিয়ে ঘুমাচ্ছে। আমার এক মেয়ে সবসময় ফিডার নিয়েই ঘুমায়, খাক বা না খাক, মানে দুধ খাক বা না খাক, তার দুধের ফিডার তার কাছেই থাকবে, এমন আর কি। আর আমার মেয়েরা অন্ধকারে ঘুমাতে বেশি পছন্দ করে, এজন্য সব জানালা আগে খুলি না, ওরা ওঠার পরে সব খুলে দেই, কারণ ওরা হচ্ছে অন্ধকারে ঘুমাতে বেশি পছন্দ করে। দুপুরে হোক মানে সকালে হোক, অন্ধকার থাকলে ওরা ভালো ঘুমায়। দেখেন সুজি একটু মানে সেরেলাক একটু না নেড়ে দিলে, সুজি হোক সেরেলাক হোক, যদি না নাড়া যায়, মানে চুলায় দেওয়ার পর পরে নেড়ে যেতে হয়। তো এই যে একটু নাড়ে নাই, দেখেন সব লেগে গেছে।
এখন সবজিগুলো কেটে নেব, মেয়েরা উঠতে না উঠতে ওদেরকে আমি 10টায় ওঠাই। আর আমি আস্তে আস্তে ভয়েস দিতেছি, কারণ আমার মেয়েরা উঠে যাবে, মানে একটু শব্দ পেলে উঠে যাবে, এই জন্য আস্তে আস্তে ভয়েস দিতেছি। তো এইদিকে সবজিটা রান্না হয়ে গেছে। আজকে সবজি রান্না করছি কফি, আলু, বেগুন, বড়ি মানে কুমড়ো বড়ি আর মাছ। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। সবজিতে ধনিয়া পাতা না দিলে আমার সবজিটা খেতে ভালো লাগে না। তোমার চকলেট তো তুমি খেয়ে নিয়েছো আম্মা, আরেকটা খাবে? এত চকলেট কেউ খায় বলো আম্মা? এত চকলেট তো খেতে হয় না, দাঁত নষ্ট হয়ে যাবে। চিপস দেবো, চিপস। তো আজকে হচ্ছে যে মাছ বেশি ভাজতে যেয়ে পুড়ে গেছে, এই যে মানে কি অবস্থা। তাও যাই হোক তাড়াতাড়ি এসে গেছি, রুমে গেছি আমি, মানে মাছটা ভাজতে দিয়ে রুমে গেছি, এসে দেখছি একটু একটু পোড়া পোড়া হয়ে গেছে। গ্যাসে কোনো কিছু দিলে আমার অনেক সময় মনে থাকে না। আজকে প্রচণ্ড গরম পড়ছে, এত পরিমাণ গরম মানে বলার মতো না। ফ্যান ছাড়া এক মিনিটও থাকা যাচ্ছে না। কুমড়ো বড়িটাকে সেদিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই কুমড়ো বড়িগুলো নষ্ট হয়ে গেছে। ফ্রিজে রাখতে মনে ছিল না, গ্রামে যাওয়ার আগে যে ফ্রিজে রেখে যাব, কিছু রেখে গিয়েছিলাম, আর ওইগুলো বাইরে ছিল, বাইরে এগুলোও ছিল কোটার মধ্যে, একটা বক্সের মধ্যে। তো এগুলো নষ্ট হয় না, আর ওইগুলো শপিং ব্যাগে মোড়ানো ছিল, তো এগুলো নষ্ট হয়ে গেছে। এখনও অনেক আছে কুমড়ো বড়ি ফ্রিজ।